গুমতির পার বলে আছে। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আজকে আমরা একটা নতুন জায়গায় আসছি, তিনতলা বিল্ডিং, পুরো সবগুলোতে গ্যাস আছে। বাচ্চু ভাই অনেক সময় বিজি থাকে, বিজি থাকার জন্য আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one nine three two double nine two seven six two.
চারতলা মেয়েটা, চারতলা এটা।
নাম্বার কন, সালাম দেন না।
আসসালামু আলাইকুম। একটা নতুন একটা ভিডিও নিয়ে এসেছি, চানপুর বউবাজার রোড। হ্যাঁ, চারতলা বিল্ডিং, বারো তেরোটা ইউনিট, বারোটা গ্যাস আছে। হ্যাঁ, এখন এটার যোগাযোগ করলে বাচ্চা যদি না পান, অনুপস্থিতিতে আমাদেরকে যোগাযোগ করেন। আমাদের নাম্বার দিয়ে দিয়েছি zero one seven double eight one eight seven zero three nine.
আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসে ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি এ আর বাচ্চু। তো দর্শক, আজকে জরুরি আনের মধ্যে বাইর হয়েছি, জানি না ভিডিওটা লোড হবে কিনা। যখনই লোড হয় অবশ্যই বুঝে নেবেন যে আসলে শর্ট ভিডিও করতেছি আজকে সবগুলি, যেহেতু জরুরি আনের মধ্যে বাইর হয়েছি আমরা আজকে ছয় তারিখ। তো এই যে রাস্তাটা দেখিয়ে দিচ্ছি, এটা হলো আমাদের রাজগঞ্জ বাজার থেকে হেঁটেই আসা যায়, সামান্য রাস্তা, বা হেঁটে আসলে পাঁচ মিনিট লাগে। চানপুর মৌজা রাস্তাটা দিয়ে দেখিয়ে দিচ্ছি, একবারে সুন্দর গাড়ি ঢোকার রাস্তা, প্রাইভেট কার ঢুকে, গাড়ি ঢুকে অলরেডি দেখেন দুটো গাড়ি ক্রসিং করার রাস্তা সুন্দর। এই যে এখানে একটা বিল্ডিং আছে, রেডি বিল্ডিং, যারা চাচ্ছেন। এটার মধ্যে প্রত্যেকটা ইউনিটের মধ্যে, আবুল ভাই ইউনিট কটা আছে মোট?
হ্যাঁ, তেরোটা তেরোটা।
ইউনিট কটা আছে জানা?
তেরোটাই।
তেরোটা ইউনিট আছে, তিন ঘন্টার মধ্যে জায়গাটা, আর বারোটা গ্যাস আছে। এই বিল্ডিংটা আমি দেখিয়ে দিচ্ছি। যদিও এই বিল্ডিংটা আমি আগে আরেকবার দিছিলাম, আসলে মালিকের সাথে আমার একটু বনিবনা হয়নি, যার কারণে আমি ডিলিট করে দিয়েছিলাম। তো এখন আবার দিচ্ছি, যেহেতু বর্তমানে দ্বিতীয় মালিক আছে, এটা বিক্রি হয়ে গেছে, আর প্রাইসটাও একটু নড়ে গেছে স্বাভাবিক, যেহেতু বর্তমান মালিক অন্যজন, একটু প্রাইস নড়বে, এটাই স্বাভাবিক। যে নিচে দিয়ে গ্রেস করা আছে, এখানে আমি গ্রেসটা দেখিয়ে দিচ্ছি। যেহেতু আজকে শর্ট ভিডিও করতেছি সবগুলি, আসলে ভিতরে যাওয়া সম্ভব না, আর যেহেতু আজকে জরুরি আনের মধ্যে বাইরে হয়েছি, শর্ট ভিডিও করতেছি দর্শক। আর আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. আর বর্তমান প্রাইসটা জানিয়ে দিচ্ছি। তো ঠিক আছে দর্শক, আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। এটার প্রাইসটা হলো দুই কোটি সত্তর, দুই কোটি সত্তর লাখ টাকা হলে জায়গাটা নিতে পারবেন, যেহেতু জায়গার পরিমাণ বেশি।
এটার অনেক ইউনিটে করা আছে যারা এই ধরনের রেডি বাড়ি চাচ্ছেন। তো ঠিক আছে দর্শক, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আর বাচ্চু এখানেই বিদায় নিলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। হ্যাঁ, রাস্তা দিস. আর দর্শক, আর একটা কথা বলে নেই, এই গল্লির ভিতরে যদি কেউ খালি জায়গা নিতে চান তাহলে একটা খালি জায়গাও আছে, একটা খালি প্লটও আছে। যদিও আমার ভিডিও আছে দেওয়া, এটা চানপুর মৌজাতে একটা ভিডিও আছে, এখানে তিন শতকের একটা প্লট আছে একটু সামনে। যেহেতু ভিডিওটা দেওয়া আছে এই জন্য আবার দেবো না, তবে আপনাদেরকে অনেককেই দেখবেন ভিডিওটা, অনেককে আবার স্মরণ করিয়ে দিলাম। এই গলিতে আর একটা যেহেতু জায়গা আছে তিন শতক, তিন শতক জায়গা, প্রাইস সাতত্রিশ লক্ষ টাকা। সাতত্রিশ লক্ষ টাকা হলে জায়গাটা নিতে পারবেন, তবে আমাদের সাথে যোগাযোগ করবেন। ঠিক আছে দর্শক, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
এটা আছে একদম রোডের সাথে পনেরো ফিট রাস্তা।